আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। হযরত সুলায়মান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বিশেষ জ্ঞান ও ক্ষমতা দান করেছিলেন। তিনি বাদশাহ ও অঢেল ধন সম্পদের অধিকারী ছিলেন। তার কাছে ওই সময়ে মানব সমাজে ব্যবহৃত সব ধরনের বস্তু সামগ্রী সহ বিশাল সেনাবাহিনী ছিল। রাজ্য নিয়ন্ত্রণ ও পরিচালনার কাজে তিনি জিন, পাখি সহ অন্য প্রাণীদের কাজে লাগাতেন। তিনি মানুষের ভাষা সহ অন্যান্য প্রাণীর ভাষা বুঝতেন। হযরত সুলায়মান আলাইহিস সালাম একবার তাদের সবাইকে ডাকলেন। সুশৃঙ্খল এই বাহিনী পথ চলতে চলতে পিপীলিকা অধ্যুষিত এক উপত্যকায় গিয়ে পৌঁছায়। সুলাইমানের সেনাদলের উপস্থিতি টের পেয়ে এক পিপীলিকা বলে, হে পিপীলিকার দল, তোমরা সতর্ক থাকো, অন্যথায় সুলাইমানের বাহিনী অজ্ঞাতসারে তোমাদের পদপিষ্ট করতে পারে। এ কথা শুনে হযরত সুলায়মান আলাইহিস সালাম মুচকি হেসে ভাবলেন, বাহ, একটি পিপীলিকাও তার সমগোত্রের অন্যদের জীবন রক্ষার কথা ভাবছে। একই সঙ্গে তিনি এটাও চিন্তা করেন যে তার শাসন আমলে কোনো দুর্বল ব্যক্তির উপর জ্ঞাতসারে কিংবা অজ্ঞাত যাতে কোনো ধরনের জুলুম না হয় সেই ব্যবস্থা করতে হবে। এ অবস্থায় হযরত সুলায়মান আলাইহিস সালাম হাত তুলে আল্লাহর সাহায্য কামনা করে বলেন, আল্লাহ, তুমি আমাকে সামর্থ্য দাও যাতে আমি তোমার সেই নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি যা তুমি আমাকে ও আমার পিতা মাতাকে দান করেছ, এবং যাতে আমি তোমার পছন্দনীয় সৎকর্ম করতে পারি এবং আমাকে নিজ অনুগ্রহে তোমার সৎকর্ম পরায়ণ বান্দাদের অন্তর্ভুক্ত করো। আল্লাহর মনোনীত ব্যক্তিরা জেনে শুনে একটি পিপীলিকাকেও কষ্ট দেন না। সমালোচনামূলক মন্তব্য মনোযোগ দিয়ে শোনা একজন নেতার গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। ক্ষুব্ধ না হয়ে সমালোচনাকে স্বাগত জানানো উচিত। যেভাবে হযরত সুলায়মান আলাইহিস সালাম পিপীলিকার বক্তব্য শুনে মুচকি হেসে সেটাকে গ্রহণ করেছিলেন। আল্লাহর নেয়ামতের কৃতজ্ঞতা শুধু মুখে উচ্চারণ করা যথেষ্ট নয়, বরং সঠিক উপায়ে আল্লাহর বিভিন্ন নেয়ামত কাজে লাগানো, ভালো কাজ করা দরকার, যাতে অন্যদের উপকার হয়। এইসব আল্লাহর নেয়ামতের কৃতজ্ঞতা হিসেবে গণ্য। আল্লাহর দরবারে খ্যাতি অর্জন ও লোক দেখানো কাজের কোনো মূল্যই নেই। যেসব কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করা হয়, শুধু সেগুলোই আল্লাহর কাছে মর্যাদা পাবে।
আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।